সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যত আসমানি কিতাব নাজিল হয়েছেন সমস্ত আসমানি কিতাবের উপরে বিশ্বাস রাখতে হবে। এইটা হলো তিন নাম্বার। কয় নাম্বার? তিন নাম্বার। তাহলে এক নাম্বার কি? আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা। দুই নাম্বার ওয়া মালাইকা, ফেরেশতাদের উপরে ঈমান আনা। তিন নাম্বার হলো ওয়া কুতুবিহি, কিতাবের উপর ঈমান আনা। তিন নাম্বার হলো ওয়া লিকাই রাব্বিহি। তিন নাম্বার আল্লাহ তাআলার সাথে আমাদের সাক্ষাৎ হবে কাল কঠিন কিয়ামতের দিন। কিয়ামতের ময়দানে আমার আপনার সকলের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কি হবে? সাক্ষাৎ হবে, দেখা হবে। আল্লাহ তাআলার সাথে আমাদের মোলাকাত হবে। এই মোলাকাতটার উপরে আমাদের ঈমান আনতে হবে। যদি কোনো ব্যক্তি এটা বিশ্বাস করে যে কঠিন কিয়ামতের দিন আল্লাহর উপরে আমাদের আল্লাহ তাআলার সাথে আমাদের কি হবে না, দেখা হবে না, তাহলেও তার কি থাকবে না, ঈমান থাকবে না। যদি ঈমানদার হতে চাও তাহলে আমাদের এটাও মানতে হবে যে কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের দেখা হবে। পাঁচ নাম্বার যেটা আমল, পাঁচ নাম্বার যেটা শর্ত ঈমানদার হতে হলে, ওয়ারুসুলিহি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, রাসূলগণের উপরে ঈমান আনতে হবে। আদম থেকে আমাদের পয়গম্বর পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক পাঠাইছেন, যত নবী রাসূল পয়গম্বরদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক ইমানি দাওয়াত দেওয়ার জন্য পাঠাইছেন, সমস্ত নবী রাসূল পয়গম্বরের উপর আমাদের ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে, বিশ্বাস রাখতে হবে যে আদম থেকে আমার নবী পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার মতন করে পঁচিশ হাজার এরা হলো নবী, এরা হলো পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত পয়গম্বর। এদের উপরে ঈমান আনতে হবে। যদি আমরা এটা বিশ্বাস না করি, যদি শুধু আমাদের পয়গম্বরের উপরে ঈমান আনি, অন্য নবীর উপরে যদি ঈমান না আনি, তাহলে আমাদের ঈমান থাকবে না। ঈমানদার হতে হলে এটাও আমাদের বিশ্বাস করতে হবে। পাঁচ নাম্বার শর্ত। ছয় নাম্বার যেটা আমাদের বিষয়, ছয় নাম্বার কোনটা মানতে হবে? ওয়াল ইয়াউমিল আখির। আমানতু বিল্লাহি।
ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আখিরাত দিবসের উপরে আমাদের কি থাকতে হবে? বিশ্বাস থাকতে হবে। কি থাকতে হবে? বিশ্বাস থাকতে হবে। দুনিয়া একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আসমান ফেটে ফেটে পড়তে থাকবে, দুনিয়ার গাছপালা তুলার মতো উড়তে থাকবে, দুনিয়া তছনছ হয়ে যাবে, মানুষ সব মারা যাবে। এটার উপরে বিশ্বাস রাখতে হবে। একদিন কিয়ামত সংগঠিত হবে, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন চাইবেন সেই দিন কিয়ামত সংগঠিত হবে। যদি কোনো ব্যক্তির অন্তরে এরকম বিশ্বাস থাকে, যদি সন্দেহ মাত্র থাকে যে শুধু এটা বানাওয়াট কথা, না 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 কিয়ামত হবে না, দুনিয়া তো চলার উপরে আছে, কোনোদিন কিয়ামত হবে না, তাহলে ওই ব্যক্তির ঈমান থাকবে না। ইমানদার হতে হলে কি করতে হবে? কিয়ামত দিবসের উপরে ঈমান রাখতে হবে। কিয়ামত দিবসের উপরে কি রাখতে হবে? ঈমান রাখতে হবে। যদি আমরা এই ছয়টি বিষয়ের উপরে কঠিনভাবে কি রাখতে পারি, বিশ্বাস রাখতে পারি, ঈমান রাখতে পারি, তাহলেই আমরা প্রকৃত মুসলমান হিসেবে গণ্য হব।